আসসালামু আলাইকুম। আমি মাঝে মধ্যেই আপনাদেরকে আমার নিকট যে সকল পেশেন্ট আসেন তাদের সুস্থতার গল্প আপনাদেরকে শোনাই। তো আজকেও আমি আপনাদেরকে একটা সুস্থতার গল্প শোনাবো। আমার এক সম্মানিত পেশেন্ট, উনি দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা আসলে কষ্ট পাচ্ছিল, অনেক ডাক্তারও দেখিয়েছেন। পরবর্তীতে উনি আমার কাছে আসার পরে আকুপাংচার ট্রিটমেন্ট নিয়েছেন। তো এখন আমরা আসলে আমার সম্মানিত এই পেশেন্টের কাছ থেকেই শুনব যে দীর্ঘদিন ধরে উনি কি কি সমস্যার মধ্যে ছিল আর এখন কেমন আছে, এবং আকুপাংচার ট্রিটমেন্টের যে অভিজ্ঞতা সেটাও আমরা ওনার কাছ থেকে শুনব। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আসলে আগে কি কি অসুস্থতার মধ্যে ছিলেন?
আমি আসলে আগে অনেক ডাক্তার দেখাইছি। না, আমার হাত ব্যথা ছিল, অনেক হাত ফুলে গেছিল। আমার হাতে অনেক প্রচণ্ড ব্যথা ছিল। আমি ব্যথার কারণে আমি অনেক কষ্ট পাইছি। তারপরে আপনার কাছে আসলাম, আমার ভাগিনার জামাই ইতে আসার পর ও অনেক আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুস্থ, অনেক ভালো।
আমরা হচ্ছে টোটাল আপনাকে 5 দিন আকুপাংচার দিয়েছি।
জি।
অনেকেই তো আসলে আকুপাংচার চিকিৎসার কথা শুনে ভয় পায় যে শরীরের মধ্যে বড় বড় সুই ঢোকানো, মনে হয় অনেক ব্যথা।
না, না, একদম কোনো ব্যথাই নাই। আর অনেক আরাম লাগছে। ১ম দেওয়াতেই আমি মানে অনেক ফিল করছি, মানে অনেক আরাম পাইছি। তারপরে তো আমি ৫ দিন দিলাম। এখন তো আলহামদুলিল্লাহ আমি অনেক হালকা লাগছে ভিতরে।
তো সম্মানিত দর্শক, আসলে আকুপাংচার চিকিৎসা খুবই কার্যকর একটি চিকিৎসা ব্যবস্থা, এটা আসলে ভয়ের কিছু নেই।
এটা কোনো ভয়ের কিছু নাই। এটা একদম নরমাল।
আপনাদের যারা বিভিন্ন সমস্যায় আক্রান্ত, যেমন হচ্ছে বাত ব্যথা, হাঁটুর ব্যথা, কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, ইভেন মাইগ্রেন হেডেক, ইনসোমনিয়া বা স্ট্রেস, এই সমস্যাগুলো যারা ভুগছেন তারা কিন্তু আসলে আকুপাংচার চিকিৎসা গ্রহণ করতে পারেন। আকুপাংচার চিকিৎসা নিয়ে আসলে আপনারা যে ভয় আপনাদের মাঝে আছে, আমি বলবো যে আপনারা আসেন, আকুপাংচার চিকিৎসা নেন, ইনশাআল্লাহ সেই ভয়টি আপনাদের আসলে দূর হয়ে যাবে। পাশাপাশি এই যে ন্যাচারাল যে ট্রিটমেন্ট ব্যবস্থা, হিলিং সিস্টেম, যেটা নিডল বাই হিলিং আমরা বলে থাকি আর কি, মানে সুইয়ের মাধ্যমেই সুস্থতা বা আরোগ্য, এটা আপনারা বাস্তবে এক্সপিরিয়েন্স করেন। তো দর্শক, সর্বশেষ আসলে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সেখান থেকেই আমার পেজ, ইউটিউব এগুলো ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।